আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে শুক্রবার, তো দেখা যাক আজকে মিরপুর কবুতর হাটে আপনাদের কি কি কবুতর দেখাইতে পারি। আজকে প্রচন্ড বৃষ্টি আসছে, লোকজন তেমন একটা আসে নাই, তারপরও কিছু ভালো কবুতর দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা রানা ভাইয়ের খাঁচায় বর্তমান অবস্থান করতেছি, এখানে থেকে কিছু কবুতর আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি কিছু কবুতর দেখাইতে পারবো যেগুলো মোটামুটি ভালো বা কোয়ালিটি সম্পন্ন কবুতর। ভাই প্রথমে মুজা ভাইয়ের কবুতর একটু দেখান। মাদিটা
মাদি ভাই,
বৃষ্টির মধ্যে আমি একা একা আসছি, যার কারণে ভিডিও করতে প্রবলেম, তার এই কারণে কাউরে নিয়ে আসিনি এই সাথে করে। এটা মাদি কবুতর, কত টাকা দাম চান?
মাদি কবুতর ভাই। ভাই চারশো টাকা ভাই।
চারশো টাকা। কবুতরের ফেদারটা একটু দেখান তো। এই হইতেছে ফেদার কবুতরের, চারশো টাকা। কি দামাদামির কি অপশন আছে ভাই?
না ভাই, একদম
একদম একদম চারশো টাকা। একটা খুব সুন্দর ফুটফুটে মাদি আছে, এটা কি কবুতর ভাই?
টাকা কবুতর ভাই।
বাঘা মাদি কবুতর, ঠিক আছে। এই দেখেন মাদি, দেখেন কোয়ালিটি। বৃষ্টির মধ্যে কিন্তু আমার ক্যামেরা ট্যামেরা ভিজা যেতেছে, তারপরেও দেখাইতেছি। কত যেতেছে এই মাদিটা?
মানে পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা।
জি
এই মাদিটা পাঁচশো টাকা। কি দামাদামির কি অপশন আছে? কি অপশন নাই না?
না ভাই,
কবুতরের পাগুলো একটু দেখান, পা পা এইটাছে কবুতরের পা দেখেন, ঠিক আছে। মোটামুটি পুরান গোল বললেই চলে। এটা পাঁচশো টাকা দাম একদম। এটা নর কবুতর, মাশাআল্লাহ। দেখেন কবুতরটা দেখেন। এই নরটা কত টাকা দাম চিতেছেন ভাই?
এটা পাঁচশো টাকা ভাই,
পাঁচশো টাকা। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন। এইটা হচ্ছে নর। তো নরটা ফেদার সবগুলা বাজু কালো, লেজ কালো, এই জিনিসটা ভালো লাগছে আমার কাছে অনেক। এটা কি দাম একদমই পাঁচশো?
একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো, কোনো দামাদামির অপশন নাই। খুব সুন্দর একটা কবুতর।
সুন্দর কবুতর,
এই একটা তোতা সাইজের কবুতর আছে, এটা কি নর কবুতর ভাইয়া?
নর কবুতর ভাই।
অনেক পুরানা কবুতর না? এটা কালাবাগা জাবরা কবুতর।
হ্যাঁ ভাই, কোন লাইন না ভাই, এটা জাবরা কয় ভাই।
আচ্ছা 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 জাবরা। কত চান এই কবুতরটা?
ছয়শো টাকা ভাই, এটা ফিক্স পাঁচশো টাকা রাখা যাবে ভাই,
ছয়শো টাকা একদম ফিক্সড পাঁচশো, ফিক্সড পাঁচশো একদম, কোনো দামাদামির অপশন নাই।
পাঁচশো টাকা ভাই।
কারণে আমরা এইখান থেকে আর বেশি কিছু কবুতর দেখাইতে পারবো না, কারণ বৃষ্টি প্রচন্ড পড়ছে। আমি সাইড থেকে দাঁড়ায় ভিডিও করতেছি। তবে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero eight nine one seven zero seven six seven two.
Zero eight nine one seven zero seven six seven two. কবুতরের অবস্থা দেখছেন, ভিজা একেবারে চুপচুপ সব কবুতর। লাল চুলি কবুতর নর নামাদি? কত টাকা দাম চান? পাঁচশো টাকা। বৃষ্টির মধ্যে এখনো দাম দেখছেন কত? পাঁচশো টাকা কবুতরের দাম চাইতেছে লাল চুলি মাদিটা। বৃষ্টি চলতেছে ভরপুর, আমরা একটা জায়গায় সাপোর্ট নিছি দাঁড়ানোর জন্য। আর এদিকে তো মানুষ মোটামুটি ভিজতেছে দৌড়ায় দৌড়ায়। আমরা ওইদিকে যাই, চলো।
এই ব্রাহ্মাহা জাত না এগুলার? এগুলার নাম ব্রাহ্মাহা না? এগুলার বয়স কেমন? ছিচল্লিশ দিন বয়স। দাম চান কেমন এগুলার? পঁচিশশো টাকা জোড়া। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা লুক লাইক সেই রকম দেখার মতো। আমার কাছে খুবই পছন্দ হয় এগুলা। পঁচিশশো টাকা প্রাইস চাইতেছে, বয়স ছত্রিশ দিন। কত পিস আনছেন আজকে? বারো পিস। মোটামুটি সেল হয়েছে কয় পিস? কয় পিস? দুই পিস সেল করছেন, আরো আছে নিচে না? ও, তো দেখতেই পারতেছেন আমাদের মিরপুর এক নম্বর কবুতরের হাটে আজকে মুরগিও আসছে খুব সুন্দর। তবে আফসোস বৃষ্টির কারণে আমরা কবুতর দেখাইতে পারতেছি না। কবুতরের সাবজেক্ট আজকে হয়তো বা বেশি একটা আসবে না, কারণ আমরা অনেক ট্রাই করতেছি, তারপরও সন্ধান পাইতেছি না কবুতরের। আজকের এই ভিডিওতে আমরা একটু সামান্যতম ভাবে আপনাদের একটু মাছের ভিডিও একটু অ্যাড করলাম। এটা অ্যাকোরিয়ামে বন্দি করা মাছগুলা খুব সুদর্শন মনে হইলো আমার কাছে, যার কারণে আমি দেখাইলাম আপনাদের। তো বৃষ্টিতে ভাইয়ের কবুতর নিয়ে ভাই দাঁড়ায় আছে, দেখতে পারতেছেন বেচারা কতটা কষ্টের মধ্যে কবুতরগুলা বিক্রি করার জন্য এখানে দাঁড়াইছে, কিন্তু কোনো লোকজন না থাকায় কবুতরগুলা সেল করতে পারতেছে না। এদিকে হো, এদিকে হো, ভয় পাইতেছে ক্যামেরা, এদিকে হো, এদিকে হো। এগুলা কি পাখি নিয়েছো ভাইয়া?
হ্যাঁ, শালিক পাখি
কি পাখি এগুলা? শালিক। কত করে পিস?
পাঁচশো।
পিস পাঁচশো। পাঁচশো করে। বয়স কত দিন এগুলার?
বয়স এক মাস আছে, বিশ দিন আছে।
এক মাস আছে, বিশ দিন আছে। তো তোমার ফোন নাম্বারটা একটু বলো যদি কেউ নিতে চায়।
ফোন নাম্বার জানার কেন, প্রতি শুক্রবার আমি মিরপুর আর রবিবার টঙ্গী, প্রতি সপ্তাহ।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম হচ্ছে রোহান, বাসা হচ্ছে মাওনা, মাওনা গাজীপুর মাওনা।
রোহান। বাসা কই? মাওনা। এই গাজীপুর মাওনা, ওইখান থেকে এখানে আসো।
হ্যাঁ, প্রতি সপ্তাহ বাচ্চা বেশি চল্লিশ পঞ্চাশটা প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহ।
প্রতি সপ্তাহে বিক্রি করো চল্লিশ পঞ্চাশটা। আচ্ছা, স্টেটমেন্টটা নিলাম, যদি প্রশাসনে কেউ দেখেন তাহলে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করতেছি।
সমস্যা নেই, সমস্যা নেই।
প্রচন্ড একটা বৃষ্টির মুখে পড়ছে আমাদের মিরপুর এক নাম্বার কবুতরের হাট। ভরপুর বৃষ্টি হইতেছে, আমরা সাইডে দাঁড়ায় সাপোর্ট নিছি। তো দেখতেই পারতেছেন যারা কবুতর নিয়ে আসছে তারা কবুতরের সাথে নাই, সবাই যার যার স্থানে যাই ওই ওইভাবে আর কি আশ্রয় নিছে বৃষ্টি থেকে। এই যে একখান কবুতর আকাশের দিকে তাকায় আল্লাহর আল্লাহরে ডাকতেছে, ম্যাকপাই। কি একটা অবস্থা, বৃষ্টিতে ভিজা কবুতর দেখছেন, সব ভিজা শেষ হয়ে গেছে। আর এদিকে একটা টাল কবুতরও আছে। আজকে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কবুতরের একটা সমস্যা, বৃষ্টিতে ভিজা সব চুপচুপ হয়ে গেছে। বৃষ্টি বাদলের দিন কয় টাকা দাম চাই?
টনসিল টনসিল জম করে খেতে হবে।
কত টাকা দাম বলছেন ভাই?
পঁচিশশো।
পঁচিশশো টাকা দাম বলছেন এই ছাগল রে।
পাঁচ কেজি হইব, পাঁচ কেজি হইব ভাই, পাঁচ কেজি হইব।
কয় কেজি?
তিন কেজির উপরে আইব। কত দাম চাইতেছেন ভাইয়া?
ভাই চাই তো পাঁচ,
চান পাঁচ হাজার। ফিক্সড কত? ফিক্সড ফিক্সড সাড়ে তিন হাজার টাকা।
ফিক্স সাড়ে তিন হাজার।
এই হইতেছে ফিক্সড। ছাগল বৃষ্টির মধ্যে ভিজা দেখেন চুপচুপ হয়ে গেছে ছাগলটা, দাম চাইতেছে ফিক্সড সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ লয়ে লও তো খাইলাম। ও ভাই
বর্তমান আমরা এখন মেহেদি ভাইয়ের খাঁচায় আসলাম। এখানে কবুতর ভিজা একেবারে টয়টম্বর হয়ে গেছে। তো এখান থেকে কিছু কবুতর আমি দেখাবো ইনশাল্লাহ, আপনারা সবাই দেখতে থাকেন। আমরা এই ভিডিওটা দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ, কারণ আজকে কবুতর তেমন একটা দেখানোর মতো পাইতাছি না। তো আমরা নেক্সট চ্যাপ্টারটা শুরু করি। তো একটা খুব সুন্দর নর কবুতর না এটা ভাই?
হুম
কত দাম চাইতেছেন এই কবুতরটা?
ছয়শো টাকা।
কত?
ছয়শো।
ছয়শো টাকা প্রাইস চাইতেছে। নাক ফাটা সবুজ গলা নর কবুতর। ফেদারটা দেখেন কবুতরটার,
ভিজা তো ভাই।
ভিজা গেছে কবুতর। এই হলো মূল সমস্যা। আসলে আজকে কবুতর দেখান দেখানো পারতাছি না কারণ ভিজার কারণে। কত দাম বললেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা একদম নাকি?
একদম পাঁচশো টাকা রাখ।
একদম পাঁচশো। আচ্ছা নেক্সট। আসলে বৃষ্টির কারণে আমরা ভিডিও করতে একটু ঝামেলার মুখে পড়লেও তাও আমরা ভিডিও চালাই যাবো ইনশাল্লাহ। এটা কি নর কবুতর ভাই?
নয় একই দাম ভাই, ছয়শো টাকা চাওয়া নিলে পাঁচশো টাকা।
কত চান এই কবুতরটা? পাঁচশো টাকা। পাঁচশো টাকা আর কি, অ্যাভারেজ পাঁচশো টাকা প্রাইস।
হুম
তো একটা নর গেল, আরেকটা আমরা আরো কিছু কবুতর দেখাবো, একই লাইনের কবুতর।
এইসব এক বেলা
একটা খাকি মাদি আমরা দেখলাম এখানে, এটা মোটামুটি শুখা আসনে, তবে কবুতরটার চোখটা হয়তো মাশাআল্লাহ। মাদিটা কত দাম দিতেছেন ভাই?
মাদিরা ভাই একবার আটশো টাকা।
একবারে আটশো, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, একবারে ফিক্সড প্রাইস আটশো টাকা।
হুম ভালো গেছে, দিছি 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 থাকো
খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা মাদি, ঠিক আছে। এটা কি কবুতর ভাই?
খাকি লাল খাকি মাদি।
লাল খাকি নর না মাদি? মাদি কবুতর।
হুম পাঁচশো টাকা ভাই,
কত টাকা দাম চান এটা? পাঁচশো টাকা। আজকে কি দাম এভারেজে পাঁচশো পিস?
পাঁচশো, সাতশো, চারশো, তিনশো
আচ্ছা, এরকম প্রাইসের মধ্যে কবুতর না? তো এই কবুতরটা পাঁচশো টাকা দাম যেতে ফিক্সড, যদি ভালো লাগে যোগাযোগ করেন।
সব ফের।
তো খুব সুন্দর একটা মাদি কবুতর। একটা
এইটি কোনো কিছু না, আধা ঘন্টা লাগবো বাসায় হুয়া যায় তুমি
একটা বুড়া কাকা কবুতর দেখলাম আমরা, একবারে ধোত্রা ভাই, এটা ডিম বাচ্চা জমে তাই না?
সবই জমে ভাই।
তোতা ফেজের কবুতর। কত টাকা দাম চান কবুতরটা?
কবুতরটা একবার চারশো টাকা।
একবারে ফেদারটা একটু দেখান কবুতরটার।
কবুতরটা ভাই ফেলা কাইটে রাখছে
ও ফেদার কাইটা রাখছেন।
আমার থরে আছে
নর কবুতর খুবই সুদর্শন। এই কবুতরটা শুকায় গেলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। আর ডিম বাচ্চা যদি ওকে থাকে তাহলে আলহামদুলিল্লাহ ওকে না?
নিমাচ্ছ ওকে, আমি নিজে করছি। হ্যাঁ
এই যে একটা হাংটার কবুতর এই খাঁচার বাইরা মাদি, খুব সুন্দর একটা কবুতর। কত দাম চান এই কবুতরটা?
এটা সাতশো টাকা মানে একদম ছয়শো টাকা।
একদম একদম ছয়শো, একদম ছয়শো। কবুতর ভিজা গেছে তাই এই কারণে একটু অন্যরকম লাগতেছে, কিন্তু কবুতর কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন।
সাইজ ছোট হয়ে গেছে বিজানের কারণে।
হ্যাঁ, সাইজ ছোট হয়ে গেছে ভিজা, আসলে চিপা যায় ভিজলে, এটা সত্যি কথা।
ওই কয়ে দিছি দি কোন এক টাকা আড়াই গেছে হইব।
তো এইখান থেকে দেখছেন কিছু কবুতর দেখাইলাম। তো যে ভাইয়া কিছু বাচ্চাও কিনতেছে। ভাই বাচ্চা কত করে পিস ভাই?
একবারে বাইরে কয়ে দিছি আড়াইশো টাকা আট পিস বাচ্চা আছে, আর যে কয়টা ভালো লাগে লেবু
আচ্ছা আড়াইশো টাকা করে পিস। আচ্ছা আড়াইশো করে পিস বিক্রি করলো বাচ্চা, ঠিক আছে।
ঘরের বাচ্চা সব।
তো আপনারা দেখছেন এখান থেকে কবুতর দেখাইছি। ভাই তার নাম্বারটা একটু বলে দেন। ভাই ভাই নাম্বারটা কোন?
মেহেদী ভাই নাম্বারটা বলেন।
Zero one three zero five double two five four one seven, location Hema.
তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। আজকে হাটে আসার কোনো উদ্দেশ্য ছিল না, তো আকাশ ভাই আজকে আমার ডাইকা নিয়ে আসছে। তারপরও এই ভিডিওটা শর্ট হয়েছে, কারণ আজকে কবুতর দেখাইতে পারি নাই তেমন একটা, বৃষ্টির কারণে মানুষ আসে নাই, আর আমি ভিজা ভিজা বৃষ্টিতে কবুতর দেখাইতে পারি নাই। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু।